ITvander-bd, a YouTube channel for everybody. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা মাইক্রোসফট অফিসের একটা প্রোগ্রাম মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে আলোচনা করব। মাইক্রোসফট ওয়ার্ডের আপডেট ভার্সন হচ্ছে 2016 কিংবা 2019। যারা 2016 কাজ করতে পারবেন তারা 2019 অনায়াসে কাজ করতে পারবেন। আমরা মাইক্রোসফট ওয়ার্ড 2016-তে কাজ করে দেখাবো। আমরা প্রথমে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে নিব। যে সকল বন্ধুরা মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করতে যাচ্ছেন তারা নিশ্চয়ই মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করতে জানবেন, সেই জন্য সেটাই দেখাচ্ছি না। আমরা প্রথমে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করব। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলে একটা স্টার্টিং পেজ আসবে আমাদের স্ক্রিনে বা কম্পিউটার পর্দায়। এখানে দেখুন বাম দিকে আছে কুইক মেনু, বাম দিকে উপরে কোনো কুইক মেনু আছে, মাঝখানে টাইটেল বার আছে, ডকুমেন্ট ওয়ান নামে একটি টাইটেল আছে, ডান দিকে কন্ট্রোল প্যানেল, ক্রস চিহ্ন যেটি আছে সেটি হচ্ছে ক্লোজ, এটিতে ক্লিক করলে মাইক্রোসফট ওয়ার্ড ক্লোজ হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে। মাঝখানেরটা হলো রিস্টোর, এটা দিলে একটু বড় ছোটো হবে। মানে চিহ্ন মতো যেটি আছে এটি হলো মিনিমাইজ, এটি দিলে টাচ বারে বসে যাবে। আবার টাচ বারের মাইক্রোসফট ওয়ার্ড নামে যে আইকনটি আছে তাতে ক্লিক করলে আবার আগের মতো ফিরে আসবে। মাইনাস চিহ্ন আছে রিবন ডিসপ্লে, রিবন ডিসপ্লেটা কীরকম হবে সেটি আমরা এখানে দেখিয়ে দিতে পারবো। তারপর সাইন ইন, সাইন ইন আমাদের সাইন ইন করার দরকার নেই। এরপরে নিচে আছে মেনু বার, দেখুন file, home, insert, design, layout, এগুলো হচ্ছে বিভিন্ন মেনুর নাম, মেনু বার। এর নিচে আছে টুল বার, বিভিন্ন টুলস আছে। ডান দিকে স্ক্রল বার আছে, উপরে নিচে নেওয়ার জন্য স্ক্রল আছে। বাম দিকে কোনো স্ট্যাটাস বার আছে, স্ট্যাটাস বারে দেখুন পেজ 1 of 1, 0 word, যেটা আমরা লিখলে এখানে কটা পেজ, কটা কলাম, কটা রো এখানে বাম দিকে নিচে শো করবে। আর ডান দিকে দেখুন জুম আছে, এখানে আমরা ক্লিক করে ডান দিকে দিই, প্লাসের দিকে দিলে বা ডান দিকে নিলে বড় হবে, বাম দিকে আনলে ছোট হবে। স্ক্রিনটাকে বড় ছোট করার জন্য এটি ব্যবহার করা যাবে। আমরা যদি স্ক্রিন বড় করি তাহলে দেখুন নিচে একটি স্ক্রল বার প্রদর্শিত হচ্ছে ডানে বামে নেওয়ার জন্য। আমরা টাইপ শুরু করব। টাইপ শুরুর আগে আমাদেরকে ফন্ট সাইজকে একটু বড় করে নিব। মেনু বারের নিচে টুল বারের মধ্যে ফন্ট সাইজ নামে একটি বক্স আছে। ফন্ট সাইজ বক্সে আমরা ফন্ট সাইজকে 36 করে নেব মানসম্মত লেখা প্রদর্শিত হওয়ার জন্য। আমরা কিবোর্ড থেকে যা লিখবো তাই লেখা দেখা যাবে। আরেকটি কথা বলা দরকার, সেটি হলো আমরা মাউস নাড়াচাড়া করলে যেটি নড়াচড়া করে সেটি হলো মাউস পয়েন্টার। আইয়ের মতো যেটি ওঠানামা করছে এটি হলো, এটিকে কার্সর বলা হয়। আমরা যখন লিখব, আমরা যাই লিখি যেখানে কার্সর আসছে সেখান থেকে লেখা শুরু হবে। আমরা যদি প্রথমে কিবোর্ড থেকে এ লিখি, আমরা একটা ছোটো হাতের এ লিখলাম বা স্মল লেটার লিখলাম, দেন স্পেস দিলাম, একটা ছোটো হাতের বা স্মল লেটার এ হলো, বি লিখি, বি হলো, সি লিখলে সি হবে। কিবোর্ড থেকে আমরা যা লিখবো বা যা টাইপ করব সেটি এখানে প্রদর্শিত হবে।
আমরা যদি সবগুলো বড় হাতের লেখা বা ক্যাপিটাল লেটার লিখতে চাই তাহলে আমরা কিবোর্ড থেকে ক্যাপস লক কি চাপবো। ক্যাপস লক কি চাপলে ক্যাপস লক নামে একটা লাইট আছে ক্যালকুলেটরের উপরে, ওই লাইটটি যখন জ্বলবে তখন আমরা যা লিখবো সব ক্যাপিটাল লেটার হবে। আমরা যদি এখন ডি টাইপ করি ডি বড় হাতের হবে, তারপর ই টাইপ করে ই বড় হাতের হবে, এফ টাইপ করলে এফ বড় হাতের হবে। আরেকটি কথা বলা দরকার, সেটি হলো আমরা যখন কিছু লিখব আমরা দুটি লেখার মাঝে ফাঁক দেওয়ার জন্য বা দূরত্ব সৃষ্টি করার জন্য আমরা স্পেস বার চাপবো। কিবোর্ডের নিচের সারিতে যে সবচেয়ে লম্বা কি, এই কিকে স্পেস বার বলা হয়। স্পেস বার চাপলে একটা লেখা থেকে আরেকটা লেখা, একটা শব্দ থেকে আরেকটা শব্দের দূরত্ব সৃষ্টি হবে। স্পেস বার দিয়ে লেখার আগেই আমরা এখন জি লিখবো, জি লেখার পর আবার স্পেস বার দিব, এইচ লিখবো। আমাদের যদি ইচ্ছা থাকে যে আমরা প্রফেশনাল কাজ করবো কম্পিউটারে, বর্তমান যুগ ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে কাজ করার জন্য স্পিডলি কাজ করতে হবে, এটাই স্বাভাবিক। কম্পিউটার সবাইকে জানতে হবে, যারা চাকরি করবেন সরকারি বেসরকারি প্রত্যেকেরই বর্তমানে কম্পিউটার জানা জরুরি। আর বিশেষ করে বর্তমান 2020 সালে যে করোনা পরিস্থিতির কারণে সারা বিশ্বের অধিকাংশ মানুষ এখন ঘরে বসে অফিসের কাজ করে কম্পিউটারের মাধ্যমে। তো কম্পিউটার কাজ করার জন্য কম্পিউটার স্পিডলি কাজ করতে হবে। সেই স্পিডলি কাজ করার জন্য আমাদেরকে না দেখে কম্পিউটার টাইপ করতে হবে। না দেখে লেখার জন্য আমাদেরকে প্রথমে কিবোর্ডের উপর হাত বসাতে হবে। হাত বসানোর নিয়ম হলো বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে প্রথমে হাত বসাবো আমরা মাঝের সারিতে, বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দিব এর উপর, তারপরে আঙ্গুলটি দিব এস এর উপর, মধ্যম আঙ্গুলটি দিব ডির উপর, বা আমাদের সাদা হাতের আঙ্গুলটি আমাদের থাকবে এফ এর উপর, ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলটি থাকবে কোলনের উপর, এন্টার কির পাশে দেখবেন যে কোলন আছে, কোলনের উপর, তারপরে আঙ্গুলটি থাকবে এল এর উপর, তারপর মধ্যম আঙ্গুলটি থাকবে কে এর উপর, ডান হাতের সাদা আঙ্গুল থাকবে জে এর উপর। এরপর আমরা বাম হাতের সাদা আঙ্গুল দিয়ে জি লিখবো, এরপর ডান হাতের সাদা আঙ্গুল দিয়ে এইচ লিখবো। প্রথম দিকে লিখতে একটু আনইজি ফিল হবে, কিন্তু আমরা যখন প্র্যাকটিস করতে থাকবো ধাপে ধাপে আমরা স্পিডলি কাজ করতে পারবো। স্পিডলি কাজ করার জন্য একটি লাইন আছে, যে লাইনে ইংরেজি 26টি বর্ণমালা সবগুলো ক্যারেক্টারে পাওয়া যাবে। সেই লাইনটি হচ্ছে the quick brown fox jumps right over lazy dog. আমরা সেটি টাইপ করব THE QUICK quick BROWN brown FOX fox JUMPS jumps RIGHT right OVER over LAZY lazy DOG dog. দেখুন এখানে ইংরেজি যে 26টি ক্যারেক্টার সব ক্যারেক্টার এখানে পাওয়া যাবে। আমরা দ্রুত কাজ করার জন্য আমরা এই লাইনটিকে বারবার বারবার প্র্যাকটিস করতে থাকবো, তাহলে আমাদের কাজ দ্রুত হবে। আমরা প্রথমে মাঝের সারির কাজ করব। প্রথমে লিখব A S D F G, বাম হাতের সাদা আঙ্গুল দিয়ে জি লিখব, তারপরে একটু স্পেস দিব, দেন ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে কোলন এল কে জে, তারপরে সাদা আঙ্গুল দিয়ে আর একটা এইচ লিখব।
এইভাবে আমরা টাইপ প্র্যাকটিস করবো। প্রথমে A S D F G, আমাদের কনিষ্ঠ আঙুল থেকে কোলন L K J H। প্রথম দিকে আনইজি ফিল হলেও নার্ভাস হওয়ার কিছু নেই। যে কোনো কাজ শিখতে হলে আস্তে আস্তে ধাপে ধাপে শিখতে হয়। তো ধাপে ধাপে আমরা কাজ শিখব। আমরা যা টাইপ করলাম, এই টাইপ করা লেখাগুলোকে আমরা যদি বড় করতে চাই বড় করতে পারবো, ছোটো করতে চাই ছোটো করতে পারবো। এখন যে ফন্টে লেখা আছে লেখা ফন্ট আমরা চেঞ্জ করতে পারবো। এগুলো আমরা ধাপে ধাপে শিখবো। আজকে শুধু আমরা সবগুলো লেখাকে কীভাবে সিলেক্ট করতে হয় সেটি আমি বলে দিচ্ছি। প্রথমে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সেভে এই চাপলে আমরা একটা ডকুমেন্টের ভিতরে বা একটা ফাইলের ভিতরে আমরা যা লিখবো কন্ট্রোল সেভে এই চাপলে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পর আমরা যদি ফন্ট বড় করতে চাই, ফন্ট সাইজ বক্সে ক্লিক করে ফন্টকে বড় করতে পারবো। এখানে 72 পর্যন্ত সর্বোচ্চ আছে 72, আর সর্বনিম্ন আছে 8। আমরা 72 বেশি দিতে যদি চাই, ওই ফন্ট সাইজ আরও বেশি দিব, তাহলে এই ফন্ট সাইজ বক্সে ডাবল বা ট্রিপল ক্লিক করার পরে যখন লেখা সিলেক্ট হয়ে যাবে, ফন্ট সাইজটা যখন সিলেক্ট হয়ে যাবে তখন আমরা টাইপ করতে পারবো। সাপোজ আমরা যদি লিখি 150, এরপর এন্টার দিলে দেখুন 150 সাইজ বা 150 সাইজের বা 150 পয়েন্ট হয়ে যাবে। আমরা যদি আগের অবস্থায় ফিরে যেতে চাই, দেখুন কুইক টুল বারের উপরে আন্ডু ফন্ট ফরম্যাটিং এতে ক্লিক করুন, দেখুন আগের অবস্থায় ফিরে আসছে। তো আজকে টিউটোরিয়াল আমরা করবো না, আমাদের পরবর্তী টিউটোরিয়ালে আমরা লেখার ফন্টকে বড় করা, ইটালিক করা, আন্ডারলাইন করা, তারপরে ফন্ট কালার দেয়া, সেগুলো শিখব। পাশাপাশি কিবোর্ডের উপর সারি এবং নিচের সারি টাইপ করার নিয়মও শিখবো ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখার মতো জানিয়ে আজকে টিউটোরিয়াল এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।